হ্যালো এভরিওয়ান, আজকে আরও একটা বই, ছোট্ট একটা বই আমার হাতে দেখতে পারতেছেন। এই বইটার নাম হলো প্রিও শত্রু তোমাকে ধন্যবাদ। এই বইটা নিয়ে তেমন কিছু বলার নেই। এই বইটা এত একটা সুন্দর একটা বই। ধরেন আপনাকে একটা উদাহরণ দিই, ধরেন আপনাকে কেউ গালি দিল, কিন্তু আপনি তাকে গালি না দিয়ে তার থেকে খুব শান্ত গলায় তার সঙ্গে কথা বললেন, নিজের রাগকে কন্ট্রোল করে তার সঙ্গে খুব ভদ্র আচরণ করে ওখান থেকে সরে আসলেন। এই ঘটনাটা আপনার জীবনকে সব সময় আপনার অন্তরকে প্রশান্তি করবে। সব সময় এই ঘটনাটা মনে পড়লেই আপনার ভালো লাগবে। তো এই যে ভালো লাগা, এই ভালো লাগাটা আপনার শত্রু কিন্তু আপনাকে দিল। তো ওই জন্যেই এরকম কিছু ঘটনা আমরা যাদেরকে শত্রু মনে করি, হয়তো তারা আমাদের শত্রু না। কিছু মতের অমিল হলেই তারা আমাদের শত্রু হয়ে যায় না। এই অনেকগুলো বিষয় একত্রিত করে এই বইটা লেখা হয়েছে। বইটার নাম হলো প্রিও শত্রু আপনাকে ধন্যবাদ।